নিশ্চিত করতে সচেষ্ট না হন, তাহলে আপনাদের গদি ছেড়ে দাঁড়ান। চব্বিশের ছাত্র জনতা তাদের চব্বিশের আন্দোলনের মাধ্যমে পাঁচ আগস্টের গণভবন জয়ের মাধ্যমে আপনাদেরকে গদিতে বসিয়েছে, কিন্তু তার মানে এই না আপনারা শুধুমাত্র কুসুম কুসুম বিরোধিতা করে বেড়াবেন এবং বাংলাদেশকে আপনারা একটি চোর বাটপারদের হাতে বিলিয়ে দিবেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সহপাঠীরা এখানে জড়ো হয়েছে। আজকে আপনাদের সাংবাদিকদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আপনারা পরিবেশের পক্ষে দাঁড়িয়েছেন, পর্যটন স্পটের পক্ষে দাঁড়িয়েছেন, আমাদের শিক্ষার্থীদের জনসাধারণের দাঁড়িয়েছেন, আপনাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আর কথা বাড়াবো না। সরকারকে আলটিমেটাম দিয়ে আমি এখানেই শেষ করব। আমাদের তিন দফা দাবি খুব দ্রুত সময়ের মাধ্যমে মধ্যে আপনারা বাস্তবায়ন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক বিভাগের ছাত্র শাহিনুর আলমকে। এ পর্যায়ে বিজ্ঞ ছাত্র জনতার মধ্য থেকে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যারাবিক ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী রিয়াজ জুবা।
দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। জুলাইয়ের যে যাত্রা আমরা শুরু করেছি, জুলাইয়ের সহযোদ্ধাদের হুঁশিয়ার করে স্মরণ করে বলে দিতে চাই, আমাদের যাত্রা এখনো থামে নাই। এখনো লুটপাট লুটতারাজরা এখনো এই দেশে অশান্তি, এই দেশে লুটপাট করে যাচ্ছে। এখনো চাঁদাবাজরা নতুন ব্যানারে নতুন রূপে চাঁদাবাজি করে যাচ্ছে। এখনো ইট খেকোরা পাথর খেকোরা নতুন ব্যানারে নতুন চেহারায় লুটপাট করে যাচ্ছে, পাথর খেয়ে যাচ্ছে, ইট খেয়ে যাচ্ছে। তারা দেশের এমন কোন পর্যায় নাই, এমনকি তারা সিটি কর্পোরেশনের ময়লা পর্যন্ত খাচ্ছে। এদের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। সুতরাং জুলাইয়ের যোদ্ধাদের আমি পুনরায় রাস্তায় নেমে আসার অনুরোধ জানাচ্ছি। শাহজালালের পুণ্যভূমিকে যারা অপবিত্র করেছে, সাদা পবিত্র পাথরগুলোকে যারা লুট করেছে, যে স্বচ্ছ পানিগুলো আমাদের এই দেশকে পবিত্রতা আচ্ছাদিত করে রেখেছিল, সেই পানিকে যারা দূষিত করেছে তাদের উপরে আল্লাহর লানত, লানত, লানত। এই রাষ্ট্রের উপর আমরা কোনো ভরসা করতে চাই না। অনেক ভরসা করেছি সৈয়দ রেজুনা সাহেবকে। কিছুদিন এক মাস আগে আমরা গিয়ে সেখানে দেখে আসলাম যে উনি একটা সান্ত্বনামূলক বক্তব্য দিয়ে আসলেন যে এই পাথর উত্তোলন এখানে কাউকে লিজ দেওয়া হবে না। কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি তা আজ বিরান ভূমিতে পরিণত হয়েছে। সাংবাদিকরা সিলেট জেলার যে প্রশাসক আছেন মুরাদ শাহ, তার কাছে গিয়েছিলেন। তিনি বলছেন আমরা পদক্ষেপ নিয়েছি, আমরা আসলে কিছু করতে পারতেছি না, আমাদের জনগণের সহায়তা লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে, এখানে বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপ রয়েছে। আমি বলতে চাই, রাজনীতিবিদরা বা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আছে না আপনি ক্ষমতায় রয়েছেন, এই দায়িত্ব কোনো রাজনৈতিক দলের না, আপনার।
শেষ করে দিও দ্রুত।
সুতরাং সৈয়দ রেজওয়ানা হোসেনকে বলতে চাই, আপনি যদি না পারেন ফাইজলামি করেন না, প্লিজ আপনি নাইমা যান, আপনি নাইমা যান। সিলেটের জেলা প্রশাসককে বলতে চাই, আপনি যদি এই ধরনের আচরণ করেন, আপনারা আমরা আপনাকেও গাদ্দার হিসেবে চিহ্নিত করব এবং আপনার বিরুদ্ধেও সিলেটের জনগণ, দেশের জনগণ নেমে আসবে। তিন হাজার কোটি টাকার যে পাথর লুট হয়েছে, অনতিবিলম্বে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে, পাথর সমূহ ফিরিয়ে আনতে হবে, সৌন্দর্য ফিরিয়ে আনতে হবে, অন্যথায় আপনাদের উপর চব্বিশের চেয়েও ভয়াবহ পরিণতি নেমে আসবে।
এই বুঝি নাই বুঝি নাই, তুমি প্রোগ্রাম থেকে কথা বলো।
এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
ধন্যবাদ রিয়াদ যুবাকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবিক ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী আরমান হোসেন।
সালামু আলাইকুম। আজকে খুবই ভয়াবহ একটা বাস্তবতার সম্মুখে মানববন্ধন নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটা স্থান সিলেটের সাদা পাথর এলাকায় আমরা দেখেছি যে উপকরণ ছিল পাথর, শুধু সৌন্দর্যের উপকরণ না, এই পাথরগুলো চলে যাওয়ার কারণে যে ক্ষতিগুলো হচ্ছে, আমাদের জীববৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আমরা দেখতে পারবো যে এখানে নদীপথ পরিবর্তন হয়ে গেছে, একই সাথে বন্যার ঝুঁকিও বেড়ে যাবে। তো এই পাথর চুরি করার কারণে এই ধরনের সমস্যা তো তৈরি হয়েছেই, আর এটার পিছনে যারা অসাধু ব্যবসায়ী এবং চোর বাটপার পাথর খেকো লোক রয়েছে তাদেরকে আঞ্জাম দিয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে। আমরা এর প্রতিবাদ জানাই। একই সাথে যারা সিলেটের এই চোর বাটপারদের থেকে পাথর নিচ্ছেন তাদেরকেও সতর্ক করতে চাই, আপনারাও এই ব্যাপারে আওয়াজ তুলুন। একই সাথে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা রেজওয়ানা চৌধুরীকে জানাতে চাই, আপনি দুই দিন আগে বলেছেন যে আমরা এটা আটকাতে পারতেছি না।
আপনাদেরকে সরকারে বসানো হয়েছে, ছাত্র জনতা আপনাদেরকে সমর্থন দিয়েছে, এরপরেও আপনারা কিভাবে বলেন যে আমরা পারতেছি না? যদি না পারেন তাহলে নেমে যান, আমরা যে পারবে তাকে উঠে আবার ওখানে বসাবো। আর যদি এইভাবে চলতে থাকে, আপনাদেরকে তো বসানো হয় না এসি রুমে বসে সুন্দর সুন্দর কথা বলার জন্য। আপনারা যদি এটার প্রতিবাদ বিচার নিশ্চিত না করতে পারেন তাহলে নেমে যান, আমরা ওইখানে যে পারবে তাদেরকে বসানোর জন্য সুপারিশ করব। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
এই শেষ করে ফেলো, দেরি হয়ে যাচ্ছে, শেষ করে ফেলো।
ইন্টারিম সরকারের প্রতি আহ্বান, আপনারা অতি দ্রুত অবিলম্বে এই পাথর খেকোদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেন। আপনারা কোনো প্রকার বাহানা না দেখিয়ে, কোনো প্রকার বাহানা না করে দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা করুন। কোন প্রকার কোন দলের চাপে পড়ে আপনারা যদি দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে না পারেন, দেশের জনগণ, দেশের ছাত্র জনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদেরকে ছেড়ে দিবে না। আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনারা অবিলম্বে আমাদের তিন দফা বাস্তবায়ন করুন। আপনারা অবিলম্বে এই একটি নির্দিষ্ট দলের লোকদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সকল সাংবাদিক।